আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের অমূলদ সংখ্যা, যেমন ধরো √2, √3, √5, √6, √7, এই ধরনের সংখ্যাগুলিকে কিভাবে সংখ্যারেখায় স্থাপন করা যায় সেই বিষয়টি আমরা জানবো বা দেখব। তো চলো শুরু করা যাক। অমূলদ সংখ্যাগুলিকে সংখ্যারেখায় স্থাপন করার জন্যে প্রথমে আমাকে স্কেলের সাহায্যে একটি সংখ্যারেখা টেনে নিতে হবে। তো বন্ধুরা চলো স্কেলের সাহায্যে প্রথমে আমরা একটি সংখ্যারেখা টেনে নিই। তো খাতার মাঝখান বরাবর আমরা স্কেলের সাহায্যে একটি সংখ্যারেখা টেনে নেব। বেশ, এরপরেতে আমরা দাগ দেব। প্রথমে একে দাগ দেব, তারপরেতে তিনে দাগ দেব, তারপরে পাঁচে দাগ দেব, তারপরে সাতে দাগ দেব। এইভাবে এক ঘর অন্তর অন্তর আমরা দাগ দেব লাইনটাতে। তারপরে 15-য় দাগ দেব, তারপরে 17-য় দাগ দেব। এইভাবে এক ঘর অন্তর আমরা স্কেলের সাহায্যে একটি সরলরেখা টেনে নিয়ে এক ঘর অন্তর আমরা কি করব, ওই সরলরেখাটিতে দাগ দেব। দাগ দেওয়ার পর দুদিকে আমরা অ্যারো দিয়ে দেব। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে আমরা এক ঘর অন্তর কেন দাগ দিলাম এবং দাগটাই বা কেন দিলাম। এখানে আমাকে সংখ্যা রেখায় আমাকে সংখ্যাগুলিকে ধরো এখানে প্রথমে আমরা লিখলাম 0, তাহলে 0-র ডান দিকে প্রত্যেকটা হয় পজিটিভ, তাহলে এই দিকটা হবে 1, তারপরে হবে 2, তারপরে হবে 3, তারপরে হবে 4, তারপরে নিলাম 5, তারপরে 6, এইভাবে চলবে। আর বাঁ দিকে 0-র বাঁ দিকে হচ্ছে -1, তারপরে -2, এইভাবে চলবে। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের যে এক ঘর অন্তর কেন আমি এগুলিকে দাগ দিলাম? কারণ এক ঘর অন্তর দাগ দিলে ছবিটাকে আমি একটু বড় করে রাখতে পারবো, তার ফলেতে তোমাদের কাছে চিত্রটি একটি পরিষ্কারভাবে তুলে ধরার সুযোগ থাকবে আমার, ঠিক আছে। তোমরা চাইলে দু ঘর অন্তরও নিতে পারো, আবার তোমরা চাইলে প্রতিটি ঘরকে এক ঘর করেই নিতে পারো, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। এবার এখন আমরা √2কে সংখ্যা রেখায় স্থাপন করব। তার জন্যে এই 0 বিন্দুটাকে আমি দিলাম, 0টাকে দিলাম ও, এবং এই 1 যেখানে 1 সেন্টিমিটার সেখানে নাম দিলাম এ। এখন √2কে সংখ্যা রেখায় স্থাপন করার জন্য প্রথমে আমাকে কি করতে হবে না, এ কোণকে সমকোণ করে আমাকে একটি সমকোণী ত্রিভুজ আঁকতে হবে, যার ভূমিটা নেব 1 সেমি। এখানে আমরা ভূমিটা 1 সেমি নিয়েছি, এই যে 0 থেকে 1 মানে 1 সেমি, এবং উচ্চতাটাকেও নেবো 1 সেমি। তো উচ্চতাটাকে নেওয়ার আগে আমাকে কি করতে হবে, এ বিন্দুতে একটি লম্ব অঙ্কন করতে হবে, ঠিক আছে। তাহলে এ বিন্দুতে আমরা একটি লম্ব অঙ্কন করছি। তাহলে লম্ব অঙ্কন করার নিয়ম হচ্ছে আমি যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে প্রথমে এইভাবে টেনে নেব। টেনে নিলাম। টেনে নেওয়ার পর এই একই বৃত্তচাপটাকে রেখে এইভাবে কাটলাম। এখানে আবার যেখানে ছেদ করলো সেইখানে বসিয়ে ওপরের দিকে একবার কাটবো, এই লাইনটার উপরে আবার বৃত্তচাপটির উপরে আবার কাটবো, আবার এখানে বসিয়ে ওপরের দিকে কাটবো। এটা হচ্ছে লম্ব বা 90 ডিগ্রি অঙ্কন করার নিয়ম। তো এখন এই ছেদবিন্দু আর এ এই দুটিকে আমি যোগ করে দেব। বেশ, যোগ করে দেওয়া হলো, তাহলে আমাকে 90 ডিগ্রি অঙ্কন করা হয়ে গেল। এরপর আমার কাজ হচ্ছে যে আমি বলেছিলাম যে লম্বটাকেও আমি 1 সেন্টিমিটার নেব, তাহলে এখানে 0 থেকে 1, তাহলে 1 সেন্টিমিটার, তাহলে আমি 0 এই এ বিন্দুতে বসিয়ে আমি 1 সেন্টিমিটার কেটে নিলাম। এরপরে আমার কাজ হচ্ছে যেখানে ছেদ করলো সেখানটা ধরো আমি নাম দিলাম বি।
যেখানটা ছেদ করলো সেখানটার নাম দিলাম বি। এবার আমি কি করব না ও আর বি এই দুটিকে যোগ করে নেব। তাহলে ও আর বি এই দুটি বিন্দুকে যোগ করে দেব। তাহলে ও আর বিকে যোগ করে দিলাম। তাহলে এখন আমি দেখতে পাচ্ছি যে ও এ বি একটি সমকোণী ত্রিভুজ, যার ভূমিটা হচ্ছে 1 সেন্টিমিটার, লম্বটা হচ্ছে 1 সেন্টিমিটার। এখন যদি ভূমি 1 সেন্টিমিটার হয়, লম্ব 1 সেন্টিমিটার হয়, তাহলে সেক্ষেত্রে আমরা দেখব যে অতিভুজটা কত হয় না, অতিভুজটা হয় হচ্ছে √2। তাহলে বন্ধুরা দেখো আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকছি, এটি সমকোণী ত্রিভুজ আঁকলাম। তো সমকোণী ত্রিভুজটা আমি ভূমিটাকে এখানে নাম দিয়েছিলাম ও এ, তো এখানেও আমি নাম দিচ্ছি ও এ, আর লম্বটা হচ্ছে এ বি, যেখানে হচ্ছে এ কোণটা হচ্ছে সমকোণ। তাহলে নিচেরটা হচ্ছে 1 সেন্টিমিটার, মানে ভূমি 1 সেন্টিমিটার, লম্ব 1 সেন্টিমিটার। তো আমরা পিথাগোরাসের সূত্র থেকে জানি যে লম্ব স্কোয়ার অর্থাৎ হচ্ছে এ বি স্কোয়ার, লম্বটা হচ্ছে এ বি, তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি মানে হচ্ছে ও এ, তার স্কোয়ার সমান হচ্ছে অতিভুজের স্কোয়ার, অতিভুজ হচ্ছে ও বি স্কোয়ার। তাহলে এখানে লম্ব হচ্ছে 1, তাহলে 1 স্কোয়ার মানে 1 যোগ ভূমি, ভূমিটা হচ্ছে ও এ, সেটাও 1 স্কোয়ার অর্থাৎ 1 সমান আমি দেখতে পাচ্ছি যে ও বি স্কোয়ার হলো। তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ও বি সমান হলো 1 + 1 2, মানে হচ্ছে √2, যেহেতু এদিক থেকে স্কোয়ারটা তুলে দিচ্ছি তাহলে ওইদিকে রুট হয়ে যাচ্ছে। তাহলে আমি দেখতে পেলাম যে ভূমি যদি 1 সেন্টিমিটার হয় এবং লম্ব যদি 1 সেন্টিমিটার হয় তাহলে অতিভুজটা ক সেন্টিমিটার হচ্ছে √2। ঠিক আছে, এরপরে √2টাকে যেহেতু আমরা সংখ্যা রেখায় স্থাপন করতে চাইছি, তো তার জন্য আমাকে কি করতে হবে না এই √2 এর মাপটা নিতে হবে। তো কম্পাসের সাহায্যে আমি √2 এর মাপটা নিলাম। তো ও বিন্দুতে বসিয়ে √2 এর মাপটা নিয়ে আমি সংখ্যা রেখায় টাচ করে দেবো। যেখানে গিয়ে টাচ করলো সেই বিন্দুটি হচ্ছে √2 এর মান। এখানে আমি নাম দিলাম পি, তাহলে পি হলো √2 এর মান। এরপর আমাকে যদি √3কে সংখ্যা রেখায় স্থাপন করতে দেয়, তার জন্যে আমাকে খাতাটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে এবং ওবিকে তখন আমাকে করে নিতে হবে কি ভূমি, ওবিকে ভূমি ধরে বি এর ওপর আমি আবার একটি 90 ডিগ্রি অঙ্কন করব। তাহলে কি করব, বি এর ওপর আমি একটি 90 ডিগ্রি অঙ্কন করব। তাহলে একই রকমভাবে যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে বি বিন্দুতে বসালাম, এভাবে যে কোনো একটি বৃত্তচাপ নিলাম, ওই বৃত্তচাপে এখানে বসিয়ে আমাকে কি করতে হবে, উপরের দিকে কাটতে হবে। আবার এখানে বসিয়ে উপরের দিকে কাটবো এবং এই বৃত্তচাপের ওপর কাটবো। এবার এখানে যেখানে কাট করলো সেখান থেকে বসিয়ে আবার উপরের দিকে কেটে নেব। বেশ, এবার এই ছেদবিন্দু আর বি এই দুটিকে আমি যোগ করে দেব। এই দুটিকে যোগ করে নিলাম। তাহলে আমি ভূমিটাকে ধরলাম √2 আর আমি এক্ষেত্রে লম্বটাকে নেবো ওই 1 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে আমি 1 সেন্টিমিটার মানে 0 থেকে 1 এই 1 সেন্টিমিটার মাপটাকে নিয়ে নিলাম, দিয়ে লম্বর ওপর আমি কেটে নিলাম। এবার যেখানে কাটলো সেই বিন্দুটাকে যদি আমি সি বিন্দু বলি, এরপরেতে আমি কি করব, ও আর সি এই দুটি বিন্দুকে যোগ করে নেব। তাহলে সি আর ও এই দুটিকে যোগ করে নেব।
এখন আমাকে দেখতে হবে যে যদি ভূমিটা √2 আর লম্বটা 1 সেন্টিমিটার হয় তাহলে অতিভুজটা কত সেন্টিমিটার হবে। তো তার জন্যে খাতাটা আমি আবার নিজের দিকে ঘুরিয়ে নিলাম। তাহলে দেখে নি বন্ধুরা, তাহলে আমি বললাম যে এক্ষেত্রে আমি কি করেছি না, ভূমিটাকে আমি করেছি, ভূমিটা এখানে দেখতে পাচ্ছি যে ও বি হলো ভূমি এবং বিসি হলো লম্ব আর ওসিটা হচ্ছে অতিভুজ, যেখানে হচ্ছে বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি বা লম্ব। এখন আমি দেখতে পাচ্ছি যে ভূমিটা কত √2 আর লম্বটা হচ্ছে 1 সেন্টিমিটার। তাহলে সেক্ষেত্রে আমাকে ওই একই রকমভাবে পিথাগোরাসের উপপাদ্য থেকে বার করতে হবে। তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমি কি পাই না, অতিভুজের স্কোয়ার মানে ওসি স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার মানে হচ্ছে বিসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে ওবি, তাহলে ওবি স্কোয়ার। তাহলে বিসি এর মান আমরা জানি, বিসি এর মান হচ্ছে 1 সেন্টিমিটার, তাহলে 1 স্কোয়ার মানে হচ্ছে 1, আচ্ছা 1 স্কোয়ার প্রথমে লিখে রাখলাম, আর ওবি মানে হচ্ছে √2, তাহলে √2 এর স্কোয়ার, তাহলে সেখান থেকে আমি পেলাম 1 প্লাস √2 এর স্কোয়ার মানে 2, তার মানে হচ্ছে 3। তাহলে ও সি এর স্কোয়ারটা যদি 3 হয় তাহলে ও সি এর মানটা হবে √3। তার মানে আমি দেখতে পেলাম যে অতিভুজের মানটা কত হলো বন্ধুরা, √3। তাহলে এখানটা পেলাম আমরা √3। তাহলে খাতাটাকে আবার এরকমভাবে ঘুরিয়ে নিয়ে আমি কি করব না, অতিভুজটাকে লিখব √3। তাহলে অতিভুজটাকে লিখলাম √3। এবার আবার কম্পাসের সাহায্যে অতিভুজটার মাপ নিয়ে আমি সংখ্যা রেখায় টাচ করিয়ে দেবো। অতিভুজটার মাপ নিলাম, অতিভুজটার মাপ নিয়ে এইভাবে সংখ্যা রেখায় গিয়ে টাচ করিয়ে দেবো। যেখানটায় টাচ করলো সেই বিন্দুটাকে যদি আমরা বলি কিউ, তাহলে কিউ বিন্দু হলো √3 এর মান। ঠিক আছে, এবার আমরা দেখব √5, √6, √7 এগুলিকে কিভাবে সংখ্যা রেখায় স্থাপন করা হয়। এবার আমরা √5কে সংখ্যা রেখায় স্থাপন করব। তার জন্যে আমরা একটি সমকোণী ত্রিভুজ আঁকবো যার ভূমি হচ্ছে 2 সেন্টিমিটার এবং লম্ব হচ্ছে 1 সেন্টিমিটার। তো এখানে আমরা ভূমিটাকে ওটাকে 0কে আমরা ওর দিলাম এবং 2 সেন্টিমিটার মানে 2-এতে আমি নাম দিলাম হচ্ছে এ। তাহলে ভূমিটা কত হলো 2 সেন্টিমিটার। আবার এতে আমি একটি প্রথমে 90 ডিগ্রি অঙ্কন করব বা লম্ব অঙ্কন করব। তাহলে যে কোনো একটি বৃত্তচাপ নিলাম, তাহলে যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে বৃত্তচাপটি আঁকার সময় সাবধানতা অবলম্বন করতে হবে যাতে এই কম্পাসটি কোনো রকমে বেঁকে না যায় বা মাপটির পরিবর্তন যাতে না হয়ে যায়। ঠিক আছে, বেশ, তাহলে আমরা কি করলাম, প্রথমে একটি লম্ব অঙ্কন করে নিলাম এ বিন্দুতে। এবার লম্বটার দৈর্ঘ্য আমরা কত নেব, 1 সেন্টিমিটার। তাহলে 0 থেকে 1, এটা হলো 1 সেন্টিমিটার, তাহলে 0 থেকে 1 এই 1 সেন্টিমিটার মাপটা নিয়ে আমি এতে বসিয়ে কেটে নিলাম। তাহলে এরপরে আমরা কি করব, এখানে ও দিয়েছি, এখানে এ দিয়েছি, এখানে দিলাম আমরা বি, তাহলে ও বি এই দুটিকে আমরা যোগ করে দিচ্ছি এখন। তাহলে ও আর বি, ও এবং বি এই দুটিকে আমরা স্কেলের সাহায্যে যোগ করে নিচ্ছি। যোগ করার সময় কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করবে যাতে রেখাটি বেঁকে না যায়, ঠিক আছে। এই যে এখানে খানিকটা সামান্য বেঁকে গেল যদিও, তাহলে তোমরা অবশ্যই সাবধানতা অবলম্বন করবে যাতে লাইনটি বেঁকে না যায়। বেশ, তাহলে এখানে টাচ করলো। তাহলে এখন আমাদের দেখতে হবে যে যদি একটি, আমি এখানেও একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি। সমকোণী ত্রিভুজটার কী নাম দিয়েছি? OAB, যেখানে লম্ব AB হচ্ছে 1 সেন্টিমিটার এবং OB ভূমি হচ্ছে 2 সেন্টিমিটার। তাহলে আমরা দেখে নিই যে অতিভুজটা কত হবে। তাহলে আমরা জানি ওই আগেই পিথাগোরাসের উপপাদ্য থেকে যে OB square অর্থাৎ অতিভুজের স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার অর্থাৎ AB square plus ভূমি স্কোয়ার, ভূমিটা হচ্ছে OA, OA square. তাহলে AB মানে হচ্ছে 1 স্কোয়ার 1 প্লাস OA এটা হচ্ছে 2 সেন্টিমিটার, তাহলে 2 স্কোয়ার 4, তাহলে 1 আর 4 5, তাহলে OB square সমান হলো 5। তাহলে সেখান থেকে আমরা OB সমান কত পেলাম বন্ধুরা? √5। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এখানে যে অতিভুজটার দৈর্ঘ্য কত হলো? √5। এরপরে কি করব, অতিভুজটার মাপ নিয়ে কম্পাসের সাহায্যে অতিভুজের মাপটা নেবো আমরা। এই যে OB এর মাপটা হচ্ছে √5। একে এবার কি করব, সংখ্যা রেখায় আমরা টেনে দেব। তাহলে যেখানে টাচ করবে সেই বিন্দুটার নাম যদি আমরা দিই এম, তাহলে এই এম বিন্দুটার মান হলো √5, ঠিক আছে। বেশ, এবার √5টাকে আমরা যদি ভূমি করি, সেই ভূমি করে নিলাম, অর্থাৎ আমি নিজের দিকে খাতাটাকে ঘুরিয়ে নিলাম। তো তারপরেতে কি করব না, বিতে আমি একটি লম্ব অঙ্কন করব। ওই একই রকমভাবে যে কোনো একটি বৃত্তচাপ নেব, যে কোনো একটি বৃত্তচাপ নিলাম। আগের মতন করে যেভাবে আমরা 90 ডিগ্রিটা অঙ্কন করেছিলাম ওই একই রকমভাবে 90 ডিগ্রিটা অঙ্কন করব। 90 ডিগ্রি অঙ্কন করার সময় অবশ্যই তোমরা সাবধানতা অবলম্বন করবে যাতে কম্পাসটি কোনো রকমে ঘুরে না যায় বা মাপের পরিবর্তন যাতে না হয়ে যায়। এইভাবে লম্বটা এঁকে নিলাম। আমি বললাম যে লম্বের দৈর্ঘ্য কত নেব, 1 সেন্টিমিটার। তাহলে ওই 1 সেন্টিমিটার মাপটা নিয়ে নিচ্ছি। তাহলে 0 থেকে 1 এটা 1 সেন্টিমিটার, তাহলে বিতে বসিয়ে 1 সেন্টিমিটার কেটে নিলাম। এরপরেতে আমরা নিজের দিকে খাতাটাকে আবার ঘুরিয়ে নেব। তা খাতাটাকে ঘুরিয়ে নেওয়ার পর যেখানে টাচ করলো, ধরো সেই এই বিন্দুটাকে আমি যদি সি দিই, তাহলে ওসি কত হলো না, ওসি হলো √6 হবে। আচ্ছা দেখাচ্ছি কিভাবে হবে। ওই অতিভুজ ওসি এর মান হলো √6। এইটা হলো বিসিটা হলো 1 সেন্টিমিটার, আর নিচের ভূমি, এই ভূমিটা কত হয়ে গেল বন্ধুরা, √5। তাহলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে একটি সমকোণী ত্রিভুজ টানলাম, যেখানে আমি ও বিটাকে দিলাম হচ্ছে ভূমি, ও বিটা হচ্ছে ভূমি আর বিসিটা হলো লম্ব। তাহলে এইটা 1 সেন্টিমিটার, নিচেরটা হচ্ছে √5। তো এখন তাহলে ওই একই রকমভাবে যে পিথাগোরাসের উপপাদ্য থেকে পাবো যে ওসি হলো হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজের স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার, অর্থাৎ বিসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি মানে হচ্ছে ওবি, ওবি স্কোয়ার। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি বিসি স্কোয়ার মানে হচ্ছে 1 স্কোয়ার 1, আর ওবিটা হচ্ছে √5, তাহলে √5 স্কোয়ার হচ্ছে 5, তার মানে আলটিমেট এলো 6। তাহলে ওসি স্কোয়ার সমান যদি 6 হয় তাহলে ওসি সমান হবে কত, √6। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এখানে এই মানটা কত হলো, অতিভুজটা হলো √6। তাহলে এবার আমাকে কি করণীয় না, √6টাকে যেহেতু আমি সংখ্যা রেখায় স্থাপন করতে চাইছি, তাহলে এই অতিভুজটার মাপ নেব। অতিভুজটার মাপ নেওয়ার পর আমি এটিকে এইভাবে সংখ্যা রেখায় মিলিয়ে দেব। যেখানে টাচ করবে সেই বিন্দুটি যদি আমি নাম দিই এন, তাহলে এই এনের মান হলো বা এনের পজিশনটা হলো √6-এর মান। একই রকমভাবে আমি যদি আবার সি বিন্দুতে আবার একটি লম্ব টানি এবং আবার লম্বের দৈর্ঘ্য যদি 1 সেন্টিমিটার নিই, তাহলে আমি √7-এর মান পেয়ে যাব। তাহলে বন্ধুরা দেখাচ্ছি কীভাবে। ধরো একটি লম্ব অঙ্কন করছি সিতে, এইভাবে কেটে নিলাম, এখানে ওপরের দিকে কেটে নিলাম এবং এই বৃত্তচাপটির উপরেও কেটে নিতে হবে। এই যে এখানে আবার এখানে দাগ দিলাম, এইভাবে ওপরের দিকে কেটে নিলাম। এরপরেতে সি আর এই ছেদ বিন্দু এই দুটিকে মিলিয়ে দিতে হবে। বেশ, এরপরে আমাকে কি করণীয় না, আমি যেহেতু বলছি লম্বটাকে 1 সেন্টিমিটার নেব, তাহলে আবার কি করতে হবে, এই লম্বটা 1 সেন্টিমিটার মাপ নিয়ে নিতে হবে। তাহলে সি বিন্দুতে বসিয়ে আমি কেটে নিলাম 1 সেন্টিমিটার। তারপরে এই যেখানে টাচ করলো সেই বিন্দুটিকে আমি যদি বলি ডি, তাহলে এবার কি করব না, ও আর ডি যুক্ত করে নেব। ও বিন্দু আর ডি বিন্দু এই দুটি বিন্দুকে যোগ করে নেব। এরপরেতে ও ডি আবার নিজের দিকে খাতাটা ঘুরিয়ে নিচ্ছি। এরপরেতে যদি আমরা ওডি এর মান নিয়ে মাপটা আমরা নিয়ে যদি সংখ্যা রেখায় টাচ করিয়ে দিই, যেখানে টাচ করবে সেই বিন্দুটিকে যদি আমরা নাম দিই আর, তাহলে এই আর এর অবস্থানটা হচ্ছে সংখ্যা রেখায় কার না √7-এর অবস্থান। ঠিক আছে, তো এভাবে আমরা একের পর এক 1 সেন্টিমিটার করে বাড়িয়ে তারপরে √8 তারপরে √9 এভাবে আমরা বার করে নেবো, প্রতিটা সংখ্যাই বার করতে পারবো। এখন বন্ধুরা আমাকে একটি বিষয় অবশ্যই জানতে হবে যে আমাকে যদি √7-এর মান বার করতে দেয় তাহলে প্রথমে আমাকে √5 নির্ণয় করতে হবে, তারপর √5-এ যেতে হবে, √5 থেকে √6, তারপরে √7-এ যেতে হবে। আবার আমরা যে আগের চিত্রটি এঁকেছিলাম অর্থাৎ √2 তারপরে √3, অর্থাৎ আগের যে চিত্রটি ছিল এই যে √2 তারপর √3, √3 থেকেও আমি √7, √3-র পরেও আমরা √7 এখান থেকে নির্ণয় করতে পারি। চলো দেখে নিই কীভাবে। তো তার জন্যে আমি একটি সমকোণী ত্রিভুজ টানছি এখানে। ধরো একটি সমকোণী ত্রিভুজ টানলাম, সমকোণী ত্রিভুজটার আমি লম্বটাকে নিলাম 2 সেন্টিমিটার এবং ভূমিটাকে নিলাম √3। এই √3টাই কী করে নিলাম ভূমি। তাহলে আমি ধরো এখানে নাম দিচ্ছি ও, তারপরে দেওয়া আছে সি, তাহলে এখানে নাম দিলাম সি, নতুন যে বিন্দুটি দেবো সেটি ডি। তাহলে এখন আমরা যদি করি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার, অর্থাৎ ও ডি অতিভুজের স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার, অর্থাৎ CD square plus O C square. তাহলে সিডি এর মানটা কত বন্ধুরা? সিডি এর মান হচ্ছে 2, তাহলে 2 স্কোয়ার মানে 4 প্লাস ওসি এর মান হচ্ছে √3, তাহলে √3 স্কোয়ার মানে 3, তার মানে আমি দেখতে পাচ্ছি 4 আর 3 7, তার মানে ও ডি এর স্কোয়ারটা হলো বন্ধুরা 60। তাহলে এখান থেকে আমি ও ডি এর মানটা কত পেয়ে যাবো? √7। তার মানে আমাকে এখানে সি বিন্দুতে একটি লম্ব টানতে হবে। তাহলে সি বিন্দুতে আমি একটি লম্ব টানছি, এইভাবে কেটে নিলাম, তারপরে ওপর দিয়ে কেটে নিতে হবে, এই লাইনটার উপরে কাটতে হবে, এখানে বসিয়ে আবার ওপরের দিকে কেটে নিলাম। দিয়ে আমি স্কেলের সাহায্যে এই ছেদ বিন্দুটা আর সি এই দুটিকে যোগ করব। তাহলে সি আর এইটা, এই বিন্দু দুটিকে যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পর আমাকে লম্বটা কত সেন্টিমিটার নিতে হবে বন্ধুরা? না, লম্বটাকে নিতে হবে 2 সেন্টিমিটার। তাহলে 0 থেকে 2 এটা হচ্ছে 2 সেন্টিমিটার। তাহলে এইভাবে আমি 2 সেন্টিমিটার কেটে নিলাম। 2 সেন্টিমিটার কেটে নিয়ে আমি কি করব না, আবার খাতাটাকে নিজের দিকে এইভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর এই দুটিকে যোগ করব। এই নতুন যে ছেদবিন্দুটি হলো, ধরো এটার নাম দিলাম ডি, তাহলে ও আর ডি এই দুটিকে স্কেলের সাহায্যে যোগ করে নেব। যোগ করে নেওয়ার পর কম্পাসের সাহায্যে ও ডি এর মাপটা নেব, ওডি এর মাপটা নেব। এভাবে ওডি এর মাপটা যেখানে গিয়ে টাচ করবে সেইটা হলো কার মান না √7-এর মান। যেহেতু এই অতিভুজটার মান কত হয়েছে √7, তাহলে এইটা যেখানে গিয়ে টাচ করবে, অর্থাৎ এই বিন্দুটাকে আমি যদি বলি আর, তাহলে এই আরটা হচ্ছে √7-এর মান। এভাবেই আমরা যে কোনো অমূলদ সংখ্যাগুলিকে সংখ্যারেখায় স্থাপন করতে পারবো। তো আরও বলে রাখি যে ধরো তোমরা সংখ্যা বিষয়ে জানতে চাও, অর্থাৎ বাস্তব সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যা এগুলি জানতে চাও, তাহলে তার জন্যে একটি ভিডিও এই চ্যানেলেই দেওয়া রয়েছে, সেখানে আমি ডেসক্রিপশানে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে তোমরা জেনে নিতে পারবে। তো তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করবে, মন দিয়ে পড়াশোনা করবে। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো।